হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আফরোজা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি লালমনিরহাট। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 29 বছর, 30 বছরে পড়ছে, কিন্তু 30 বছর এখনো হয়নি। আপু আমাকে যেটা বলেছে আমার কাছে মনে হলো কি ভাই আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে সে আর পড়াশোনা করতেই পারেনি, কারণ এই আপুর মা আছে বাবা নেই। কেন বলছি, তাও আবার এই আপুর মার অন্য ঘরে বিয়ে হয়েছে। এখন আপু মামা বাড়িতে আছে। আপুর একটি বিয়ে হয়েছিল, 4.5 বছর সংসার করেছে, তারপরে সে কিছুদিন গার্মেন্টসেও চাকরি করেছে, এখন সে বাড়িতে আছে। যদি কোনো ভাই থাকেন, তার আগে কথা বলি, এই আপুর কিন্তু কোনো বেবি নেই। যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। এই আপু যেরকম উঁচু লম্বা, দেখতে শুনতে অনেক ভালো। ভিডিও কিন্তু দর্শক কোনো প্রকার ছবি আমরা এডিট করিনি, সরাসরি যেমন ছিল সেরকম দেখানোর চেষ্টা করছি। আপু আবার একটু মানে সবসময় ফ্রেশ থাকার জন্য চেষ্টা করে, মন মাইন্ড ভালো। তবে হ্যাঁ, যে ভাই বিয়ে শাদী করবেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। তবে আরেকটি কথা বলি, এর থেকে অনেক আবার এই আপু আবার কষ্ট পায়েন না, মানে ভালোর কোনো শেষ নেই, আফরোজা আপু কষ্ট পায়েন না। আর একটা কথা বলি, এর থেকে এই আফরোজা আপুর থেকে আরো অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। একটা কথা কি ভাই, ভালোর কোনো শেষ নাই। আপনার এলাকার মধ্যে অনেক সুন্দরী আপুরা আছে, তারা কি কখনো হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। আপনারা যেমন ভাই আমাকে ফোন দিচ্ছেন, পাত্র যারা আছেন তাদেরকে বলছি, আমাকে ফোন দিচ্ছেন ভাই বিয়ে শাদী করব, ভাই ভালো কোনো পাত্র পাত্রী থাকলে আমাদেরকে বলেন। ভাই আপনারা কয়জনে ফোন দেন প্রতিদিন? আপনাদের থেকে 5 গুণ বেশি আপুরা আমাকে ফোন দেয়। ভাই যদি পারেন আপনি আমার ধর্মের ভাই শর্ট টাইমে আমাদের একটা বিয়ে করায় দেন ভাই, আমি কিছুই চাই না। কারণ কে ভাই, অনেকে অনেক কষ্টে আছে বাড়িতে, খাওয়া পড়া সব দিক দিয়ে, অনেকে মামার বাড়ি আছে, অনেকে ফুফুর বাড়ি আছে ভাই, অনেকে গার্মেন্টসে জব করতেছে, যে টাকায় মাসে ইনকাম হয় খাওয়া খরচের টাকাই হয় না ভাই, কষ্ট করে ভাও সকালে যায় রাত্রে আসে, রাত্রে এসে আবার রান্না করে খাওয়া লাগে। এখন অনেকে ভাবেন ভাই গার্মেন্টসে যারা কাজ করে তারা মনে হয় খারাপ। বিশ্বাস করেন ভাই, যারা গার্মেন্টসে কাজ করে এদের মতো ভালো মানে ভালো মেয়েরা নাই। কেন বলছি, আপুরা মন মাইন্ড অনেক ভালো থাকে, অনেক কষ্ট করে গার্মেন্টসে যাইয়া দেখে কষ্ট কাকে বলে। এই আপুদের তো যদি কেউ বিয়ে শাদী করেন, আমার মনের ধারণা ভাই আপনারা সুখী হইতে পারবেন। তবে আপনারা কিছু লোক আছেন ভাই, হুট করে একটা পিক পাঠাই দেন, পাঠাই দিয়ে বলেন কি যারা সদস্য না আমার, তারা পাঠাই দিয়ে বলেন রাজু ভাই আমার ফটোটা আপনি দেখান।
ভাই একটা কথা বলি, আপনার একটা বোন আপনি বিয়ে করাবেন, আপনাকে একটা পিক দেখালাম ভাই, এই ভাইকে কি আপনার চয়েস হয় আপনার বউনা হিসেবে? আপনি কি বলবেন যে ঠিক আছে ভাই, এই ভাইয়ের নাম কি আপনার, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের মা বাবা বেঁচে আছে কিনা, এই ভাইয়ের অর্থ সম্পদ কি আছে, মাসে ইনকাম কত, কি করে, পড়াশোনার যোগ্যতা কি, ভাই আপনি নিজেই এইসব আমার প্রশ্ন করবেন। এখন সেই জন্যই তো আমরা আগে সদস্য বানাই, আপনার অ্যাড্রেস সব আমি আমাদের একটা খাতা আছে ওইখানে লিখি, কম্পিউটার আছে সেইখানে আমরা উঠাই। উঠানোর পরে আপনার বিষয়ে যে সময় একটা আপুকে ছবি দিব, মানে আপনার বিষয়ে আমি 50টা আপুকে ছবি দেবো। এখন ছবি দেওয়ার পরে 50 জনের 10 জন 5 জন চয়েস করবে আপনাকে, ওই 10 জন যে যে চয়েস করবে আপনাকে ওই ছবিগুলো আমি দিব ওই 10 জনের। ওই 10 জনের ছবি আবার আপনি দেখে ওইখান থেকে একজনের ফটো আমাকে দিবেন, ওই একজনের সাথে আমি কথা বলবো, আপনার বায়োডাটা মায়োডাটা সব আমি তাকে দেব। দেওয়ার পরে যদি আপনার বায়োডাটা শুনে পছন্দ হয় তারপরে কি করব, আপনার সাথে আমি কথা বলবো। ভাই অনেক কষ্টের ব্যাপার ভাই বিয়ে শাদী কাজ, সেই ক্ষেত্রে বলি সরাসরি আমার বাসায় আসুন, ঘর বাড়ি দেখুন, আমাকে আপনি অ্যাডভান্স করুন, আগে সদস্য হন, তারপরে আপনাকে বিয়ে শাদী করাবো। তবে হ্যাঁ, এই আপুর বিষয় বলি, এই আপুর কথা হলো কি ভাই, মন মাইন্ড ভালো হতে হবে, বয়স একটু বেশি হোক, অর্থ সম্পদ থাকতে হবে, সারাটা জীবন যাতে সুখে থাকতে পারি। ঘরে বউ থাকলে চলবে না, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, সর্বোচ্চ 3টা 4টা থাকলে চলবে না। এমন যদি হয় যোগাযোগ করতে পারেন, 45, 40, 45, মানে সর্বোচ্চ 47, এর বেশি ভাই যায় না। এর মধ্যে যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। বাড়িতে কিন্তু একটা বিল্ডিং থাকতে হবে, কারণ কি ভাই আজকাল অনেক আপুরা আছে টিনের ঘরে থাকতে চায় না। যদি ভাই এমন থাকেন সরাসরি যোগাযোগ করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266।